তো কি অবস্থা তোমাদের? তো আজ একটা গিলিস নিয়ে কথা বলবো। যে গিলিসটা হচ্ছে বন্ধুরা দেখতে পারবে, তোমার নিজের আইডি থেকে তুমি দেখতে পারবে না। পুরোনো গিলিস, তো এখনও দেখাই দিয়ে এখনও চলতেছে গিলিসটা। তো এই যে যে কোডটা দেখতেছো, এই কোডটা দেখে রাখো। প্রথমে দেখাই রাখি, এই কোডটা আইডিতে বসানোর পরে অন্য আইডিতে যেতে হবে। অন্য আইডি থেকে তোমার গিলিসটা দেখাবে, তোমার নিজের আইডি থেকে এই কোডটা দেখাবে শুধু। তো অন্য আইডিতে লগ ইন করে তুমি দেখতে পারো, নিজেও চেক দিয়ে দেখো। তো আমি দেখাচ্ছি চেক দিয়ে। তো তোমার ফ্রেন্ডরা যখন তোমার আইডি দেখবে না, তখন তারা মানে বিস্তারিত হয়ে যাবে যে কীভাবে সম্ভব এটা। তো তুমি ফ্রেন্ডের সাথে মজা নেওয়ার জন্য হলেও এই গিলিসটা করে দেখতে পারো। তো গিলিসটা যারা বুঝো নাই এখনও, যারা এই ভিডিও দেখে যদি না বোঝো তাহলে কমেন্টে বলে যাও, আর পরে বিস্তারিত আবার দেখাবো।
Protecting those you love.
তো এখানে হচ্ছে যে আমার আইডির কোডটা দিয়ে নিচ্ছি। তো এই দেখো গিলিসটা কি সুন্দরভাবে লাগছে। তো এখানে গিলিস হচ্ছে সিজন ওয়ান টু থ্রি এর তিনটা ব্যাচ ট্রিপল নাইন ভাবে দেখাবে। তো এই গিলিসটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, কোডটা তোমরা নিয়ে নাও।
Protect those you love.
তো এরকম Interesting video দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।
Tough and rough. That's the way.